আমার শখ হলো কেউ আমাকে পাগলের মতো ভালোবাসুক, ফুলের মতো যত্ন করে আগলে রাখুক, আমার মন খারাপ হয়ে অস্থির হয়ে যাক, তার সব জায়গায়, সব সময়, সবখানে, সব কথায়, শখে আমাকে পাওয়া যায়। যার কাছে আমার রাগ অভিমান নাটক মনে হবে না, যে তার ইগোর আগে আমাকে রাখবে, যার কাছে আমার জন্য সময়, ভালোবাসা, যত্ন, সম্মান সবকিছুই থাকবে, যে দিন শেষে আমাকেই খুঁজবে, যে আমার সাথে একদিন কথা না বললে দিন রাত পার হবে না, এরকম একটা মানুষ থাকুক, এটাই আমার শখ। যে আমি একদিন কেঁদে কেঁদে তোমায় বলেছি, তোমায় ছাড়া আমি বাঁচতে পারবো না, সেই আমি আজ বহুদিন তোমায় ছাড়া বেঁচে আছি। তুমি হয়তো এটাই ভাবো, আমি কি তাহলে মিথ্যে বলছি? না, আমি আজও বলবো, তোমায় ছাড়া আমি সত্যিই বাঁচতে পারি না, আর পারবো না। আমার এক একটা দিন, মুহূর্ত কি করে কাটে আমি কাউকে বোঝাতে পারি না, আমি কাউকে বলতে পারছি না। আমি দিন দিন মানসিক রোগী হয়ে যাচ্ছি, যার একমাত্র ওষুধ ছিলে তুমি। কিন্তু আফসোস, এখন আমি মারা গেলেও তুমি আর আমার হবে না, জীবিত থাকতে তো হলেই না। আমায় এভাবে না ভাঙলেও পারতে। তুমি জানতে আমি পুরোটাই তোমার ভরসায় ছিলাম। আমার হৃদয়, আমার বিশ্বাস, আমার সব স্বপ্নই তোমার দিকে বাঁধা ছিল। তুমি আমার কথায়, তোমার প্রতিশ্রুতি, তোমার কাছে থাকা প্রতিটি মুহূর্ত নিজেকে হার মনে করতাম না, বরং মনে করতাম আমি নিরাপদ। কিন্তু সেই ভরসা ভেঙে গেল। মনে হলো আমার সবকিছু ভিত্তিহীন, চুরমার হয়ে গেল। আমি যেভাবে তোমার উপর নির্ভর করেছিলাম, তোমার জন্য নিজের সবকিছু খুলে দিয়েছিলাম, সে বিশ্বাসই আমাকে আজ সবচেয়ে কষ্ট দিচ্ছে। তুমি হয়তো জানো না, হয়তো কখনো বুঝবে না, কিন্তু আমি তবুও তোমার জন্য সবকিছু দিয়েছি, চূড়ান্ত ভালোবাসা, বিশ্বাস চূড়ান্ত। এখন সেই সব স্মৃতি, সেই সব ভরসা আমার ভিতরে এক গভীর শূন্যতা রূপান্তরিত হয়েছে। জীবনটা শুরুতে সহজ ছিল, সবকিছু ছিল স্বাভাবিক, কিন্তু আমি নিজেই কিছু ভুল করেছি, আর সেই ভুলগুলোই আমাকে এলোমেলো করে দিয়েছে। তবে আমার আবেগের বশে নেওয়া কিছু সিদ্ধান্ত ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। তখন মনে হয়েছিল সেগুলিই ঠিক, ভেবেছিলাম মন যা চায় তা করলেই সুখ আসবে, কিন্তু পরে বুঝেছি সেই সিদ্ধান্তগুলো আমার কারণে সবকিছু উল্টাপাল্টা হয়ে গিয়েছে। যদি আবেগের চেয়ে বাস্তবতাকে গুরুত্ব দিতাম, তাহলে জীবনটা এমন জটিল হতো না। তোমাকে আমি চিরকাল মনে রাখবো। সময়ের স্রোতে অনেক কিছুই মুছে যায়, ভুলে যাওয়া যায়, তবুও কিছু মানুষ থেকে যায় হৃদয়ের গভীরে, একটি নীরব অনুভূতি হয়ে। তুমি সেই মানুষ যাকে আমি কোনোদিন ভুলতে পারবো না। তোমার ভালোবাসা, তোমার মায়া, যত্ন, তোমার উপস্থিতি, তোমার নিঃশব্দ আমাকে গড়ে তুলেছে। ভালোবাসা কিভাবে অনুভব করতে হয় তা শিখিয়েছে। আমি চিরকৃতজ্ঞ থাকবো তোমার প্রতি। তো হয়তো আমরা একসাথে থাকতে পারবো না, হয়তো জীবনের রাস্তা আমাদের আলাদা করে দেবে, তবুও তোমার ভালোবাসার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। এই হৃদয়ে তুমি থেকে যাবে। সময় যতই পেরিয়ে যাক, ভালো থাকো, যেখানেই থাকো, তোমার জন্য দোয়া থাকবে সব সময়।